বন্ধুরা, অমঙ্গল কখনো শব্দ করে আসে না, বরং নীরবে কিছু সংকেত ফেলে যায়। আর সেই সংকেত যদি আপনি চিনতে না পারেন, তাহলে আপনি অজান্তেই ডেকে আনবেন নিজের সর্বনাশ। আজ আমরা জানব এমন নয়টি অশুভ সংকেত, যেগুলো যদি আপনার চারপাশে ঘটে, তাহলে ধরে নিন অদৃশ্য কোনো বিপদ আপনার দিকে এগিয়ে আসছে। কেউ হয়তো নজর দিয়েছে, কেউ হয়তো টোটকা করেছে, অথবা হয়তো নিয়তির কোনো সতর্কতা। বিশ্বাস করুন বা না করুন, এই লক্ষণগুলো যুগের পর যুগ ধরে মানুষের অভিজ্ঞতা আর শাস্ত্রের আলোকে গাঁথা হয়েছে। ভিডিওটি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি চান লক্ষ্মী মাতার কৃপা সবসময় আপনার উপর বর্ষিত হোক, তাহলে এই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় মাতা লক্ষ্মী। সংকেত এক, নাক দেখা না যাওয়া। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে যদি আপনার নাক আপনাকে দেখতে বন্ধ হয়ে যায়, তাহলে বুঝবেন যে মৃত্যু আসন্ন অথবা আপনি কোনো গুরুতর রোগের শিকার হয়েছেন। এমনও বিশ্বাস করা হয় যে সোজা দাঁড়িয়ে যদি আপনি আপনার হাঁটু দেখতে না পান, তাহলে আপনার শরীর বিপজ্জনক অবস্থায় আছে। আসলে যদি আপনি অনিয়মিত জীবনযাপন করেন এবং ক্রমাগত চাপে থাকেন, তাহলে আপনার শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়ায় পরিবর্তন আসে। এই প্রক্রিয়া পরিবর্তনের ফলে আপনি অনেক গুরুতর রোগের শিকার হতে পারেন। নাক দেখা বন্ধ হওয়ার অর্থ হল আপনার শক্তি দ্রুত ক্ষয় হচ্ছে, আর যদি আপনার পেট বেড়ে যায়, তাহলে আপনার হাঁটু দেখা যায় না। এমন পরিস্থিতিতে অবিলম্বে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করে যোগব্যায়াম শুরু করুন। সংকেত দুই, কুকুরের কান্না ও অদ্ভুত আচরণ। বন্ধুরা, কখনো বা দেখা যায় কুকুর বাড়ির সামনে বসে কাঁদছে বা পেছনে পেছনে ছায়ার মতো হাঁটছে। এই আচরণগুলো কাকতালীয় নয়, শাস্ত্রমতে এগুলো অশুভ সংকেত। গ্রামীণ বিশ্বাস এবং পুরাণ অনুযায়ী কুকুর হল অদৃশ্য জগতের বার্তাবাহক। যখন তারা কান্নার আওয়াজ করে, বিশেষ করে যদি পূর্ব দিকে মুখ করে কাঁদে, তখন তা এলাকা জুড়ে কোনো মারাত্মক অশান্তির পূর্বাভাস হতে পারে। কারো মৃত্যু, বড় দুর্ঘটনা বা অশরীরী শক্তির আগমন, এমনকি পরিবারের কারোর ওপর গুরুতর বিপদ আসার আগে কুকুরের কান্না এক সতর্ক সংকেত দেয়। আর যদি কোনো কুকুর পেছন পেছন চলে, বারবার তাকিয়ে ঘেউ ঘেউ করে, তাহলে যাত্রা স্থগিত রাখাই ভালো, কারণ এই সংকেত জীবনের গভীরে লুকিয়ে থাকা অমঙ্গলকে সামনে আনতে পারে। তাই বন্ধুরা, কুকুরের কান্না বা অস্বাভাবিক আচরণকে অবহেলা করবেন না। ওরা বলতেও পারে না, কিন্তু তাদের আচরণে ঈশ্বর আমাদের কিছু বুঝিয়ে দিতে চান।
এমন সংকেত পেলে কিছুক্ষণ ধূপ জ্বালিয়ে ভগবানের নাম নিন এবং প্রয়োজনে শাস্ত্রমতে শনিদেব বা ভৈরবের পূজা করুন। সংকেত তিন, বিড়ালের অশুভ ইঙ্গিত। বন্ধুরা, আপনি কোথাও যাচ্ছেন, হঠাৎ এক কালো বিড়াল আপনার সামনে রাস্তা কেটে চলে গেল। আপনি থেমে গেলেন, কারণ শাস্ত্রে বলা হয়েছে বিড়ালের এই আচরণ কোনো সাধারণ ব্যাপার নয়, বরং এক অশুভ সংকেত। বিশ্বাস করা হয়, যখন বিড়াল সামনে দিয়ে রাস্তা কেটে যায়, বিশেষত ডান দিক থেকে বাঁদিকে, তখন যাত্রা স্থগিত রাখা উচিত। এমনটা করলে আপনার সেই দিনের কাজ ব্যর্থ হতে পারে বা অপ্রত্যাশিত কোনো বিপদ আসতে পারে। আরও ভয়ঙ্কর সংকেত তখন আসে যখন বিড়াল হঠাৎ ওপর থেকে ঝাঁপিয়ে পড়ে অথবা খাবারের কিছু নিয়ে সামনে আসে ও ম্যাও ম্যাও করতে থাকে। লোকবিশ্বাস অনুযায়ী এমন হলে মানসিক বা পারিবারিক অশান্তি, দুর্ঘটনা বা অর্থের ক্ষতি ঘটতে পারে। তবে বন্ধুরা, এই বিড়ালের সংকেত সব সময় অশুভ নয়। বিশ্বাস করা হয়, যদি আপনি কোনো কাজ সেরে বাড়ি ফিরছেন এবং তখন বিড়াল সামনে এসে বসে বা ম্যাও ম্যাও করে, তাহলে সেটি এক শুভ লক্ষণ হতে পারে, যেন সে বলছে, বিপদ কেটে গেছে, এখন আপনি সুরক্ষিত। যদি এমন সংকেত পান, তাহলে সেদিন বাড়ি ফিরে কিছু সময় ভগবানের নাম জপ করুন, ধূপ জ্বালান এবং দরজায় লবণ বা নুন ছিটিয়ে দিন। কারণ কখন কোথা থেকে কি আসে তা আমরা জানতে পারি না, কিন্তু সংকেত আগে থেকেই এসে পড়ে। সংকেত চার, ছাদে কাক, পেঁচা বা শকুনের ডাক। বন্ধুরা, অনেক সময় আমাদের মাথার ওপর ছাদে বা গাছের ডালে কিছু পাখি অদ্ভুতভাবে ডাকতে শুরু করে। হয়তো কাক একটানা ডাকছে, পেঁচা রাতের নীরবতা ভেঙে আওয়াজ তুলছে, বা দূর থেকে শকুন উড়ে এসে ছায়া ফেলছে। আপনি জানেন কি, এই দৃশ্যগুলো এক একটি অশুভ সংকেত, এমন সংকেত যা আপনার ঘরের চৌকাঠে বিপদ ডেকে আনতে পারে। লোকবিশ্বাস অনুযায়ী যদি কোনো বাড়ির ছাদে নিয়মিত কাক, পেঁচা বা শকুন বসে এবং অদ্ভুতভাবে ডাকতে থাকে, তাহলে তা বুঝিয়ে দেয় সেই ঘরের উপর কোনো অদৃশ্য বিপদের ছায়া ঘনিয়ে এসেছে। কখনো আবার দেখা যায় কাক ছাদে বসে মাংস বা হাড় এনে ফেলে যাচ্ছে। শাস্ত্রে বলা হয়েছে, এমন ঘটনা হলে রোগ, অপঘাত বা অকারণে অর্থ ব্যয় ঘটতে পারে। আর যদি পেঁচা রাতে বারবার ছাদে আসে ও ডাকতে থাকে, তাহলে ধারণা করা হয় যে অশুভ শক্তির প্রভাব বাড়ছে এবং পরিবারের কোনো সদস্যের ভাগ্যে দুর্দিন ঘনিয়ে আসছে।
তাই যদি আপনার ছাদে হঠাৎ এমন ডাকডাকা শুরু হয়, তাহলে অবহেলা নয়, বরং সেই মুহূর্তে কিছু ভালো কাজ করুন, যেমন গরুকে খাবার দিন, দরজায় গঙ্গাজল ছিটিয়ে দিন এবং অন্তত একবার ভগবানের নাম নিন। সংকেত পাঁচ, পিঁপড়ের অস্বাভাবিক গতি বা উপস্থিতি। বন্ধুরা, হঠাৎ যদি দেখেন আপনার ঘরে বা মন্দিরের পাশে লাল পিঁপড়ে লাইন ধরে ঘুরছে, তবে সেটিকে অবহেলা করবেন না। লোকবিশ্বাস অনুযায়ী লাল পিঁপড়ে অমঙ্গল, ঋণ এবং শত্রুর আগমনের সংকেত। বিশেষ করে যদি পিঁপড়েরা খাবার ছেড়ে অন্যদিকে যাচ্ছে বা হঠাৎ করে অস্বাভাবিক গতি নিয়ে চলছে, তাহলে তা অশুভ পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। এমনকি অনেক পুরানো বিশ্বাস বলে পিঁপড়ে আচরণ দিয়েই তারা আগেই টের পায় ঝড়, রোগ বা অমঙ্গল আসছে। তাই বন্ধুরা, ঘরে যদি হঠাৎ পিঁপড়ে বেশি দেখা যায়, বিশেষত লাল পিঁপড়ে, তাহলে কিছু আটা ও চিনি মিশিয়ে পিঁপড়েদের দান করুন। সংকেত ছয়, দরজার সামনে হাড় বা রক্তের দাগ। বন্ধুরা, যদি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখেন ঘরের দরজার সামনে হঠাৎ হাড়, রক্তের দাগ বা অজানা বস্তু পড়ে আছে, তাহলে সেটিকে মোটেই সাধারণ ঘটনা ভাববেন না। লোকবিশ্বাস অনুযায়ী এগুলো নজর লাগা, টোটকা বা শত্রুর অশুভ কাজের স্পষ্ট সংকেত। অনেক সময় শত্রু বা ঈর্ষাপরায়ণ কেউ গোপনে এমন বস্তু রেখে যায় যাতে আপনার পরিবারে অশান্তি বা অসুখ নেমে আসে। এইরকম কিছু দেখলে সঙ্গে সঙ্গে সেই জায়গা পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে দিন এবং ভগবানের নাম জপ করুন। সংকেত সাত, স্বপ্নে শ্মশান বা কাক দেখা। বন্ধুরা, যদি ঘুমের মধ্যে আপনি বারবার শ্মশান, কাক বা আগুনে দাহ হওয়া দেহ দেখতে পান, তাহলে সেটি কেবল দুঃস্বপ্ন নয়, বরং এক গভীর সংকেত হতে পারে। শাস্ত্রে বলা হয়, শ্মশান বা কাক স্বপ্নে দেখা মানে জীবনে কোনো বড় পরিবর্তন, বিপদ বা মৃত্যু সংক্রান্ত বার্তা আসতে চলেছে। বিশেষ করে যদি এই স্বপ্ন বারবার দেখা যায়, তবে তা খুবই অশুভ ইঙ্গিত হিসেবে ধরা হয়। এমন স্বপ্ন দেখলে সকালে উঠে মহামৃত্যুঞ্জয় মন্ত্র একুশ বার জপ করুন। সংকেত আট, হঠাৎ গাছের ডাল ভেঙে পড়া বা ফল ঝরে যাওয়া। বন্ধুরা, যদি বিনা কারণে বা হঠাৎ ঝড় ছাড়াই কোনো গাছের শুকনো ডাল ভেঙে পড়ে অথবা গাছে থাকা কাঁচা ফল হঠাৎ মাটিতে ঝরে পড়ে, তাহলে তা শুধু প্রাকৃতিক নয়, এক গভীর সংকেত হতে পারে।
গ্রামীণ বিশ্বাস অনুযায়ী এটি বাড়ির আশেপাশে অশুভ শক্তির প্রবেশ বা গৃহদেবতার অসন্তুষ্টির লক্ষণ। বিশেষ করে যদি এই ঘটনা পেছনের দিকে ঘটে বা ঘরের দিকেই পড়ে, তাহলে তা বড় ক্ষতির সম্ভাবনা প্রকাশ করে। এমন অবস্থায় গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে কিছু দুধ বা জল নিবেদন করা উচিত বলে শাস্ত্রে বলা হয়েছে। সংকেত নয়, বেরোনোর সময় হাঁচি বা কেউ ডেকে ফেলা। বন্ধুরা, আপনি গুরুত্বপূর্ণ কাজে বেরোচ্ছেন, ঠিক সেই মুহূর্তে কেউ পেছন থেকে ডাকে বা আপনি নিজেই হাঁচি দেন। শুনতে সাধারণ মনে হলেও শাস্ত্রে এটি একটি অশুভ সংকেত বলে ধরা হয়। বিশ্বাস করা হয়, কাজের মুখে হাঁচি বা কারো কোথায় যাচ্ছ এই প্রশ্ন আপনাকে ব্যর্থতা, বিলম্ব বা বিপদের দিকে ঠেলে দিতে পারে। তাই অনেকেই এমন অবস্থায় কয়েক সেকেন্ড দাঁড়িয়ে ওম গণপতয়ে নমঃ জপ করে তবেই যাত্রা শুরু করেন। যদি এমন সংকেত পান, তাহলে দেরি না করে মনের জোর বাড়িয়ে ভগবানের নাম নিন। বন্ধুরা, এই নয়টি সংকেত আমরা বলেছি কোনো ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে সচেতন করার জন্য। প্রকৃতি, প্রাণী, পাখি, এমনকি স্বপ্ন, সবকিছুই কোনো না কোনোভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমাদের সতর্ক করে যেন আমরা অন্ধকারে না হই, আলোর পথে চলি। পুরাণ, শাস্ত্র ও প্রাচীন বিশ্বাস, এরা এক একটি অভিজ্ঞতার প্রতিচ্ছবি। হ্যাঁ, সব বিশ্বাস চোখ বন্ধ করে মানা উচিত নয়, কিন্তু সবকিছুকে কুসংস্কার বলে উড়িয়েও দেওয়া যায় না। কারণ যেটা আমরা বুঝতে পারি না, সেটাই তো প্রকৃত রহস্য। তাই মনে রাখবেন, সংকেত এলে ভয় নয়, প্রস্তুতি নিন। ভগবানের আশীর্বাদ থাকলে কোনো অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। ভক্তি, সতর্কতা আর বিশ্বাস, এই তিনেই লুকিয়ে আছে আপনার রক্ষা ও মুক্তির পথ।